আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটা বিশেষ খবর নিয়ে তোমাদের সামনে এসেছি, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মানে নানানভাবে বিভিন্ন অভিযোগে বিধ্বস্ত। সেই প্রত্যেকটা খবর তোমাদের কাছে তুলে ধরবো। তার আগে বলবো, বাংলা ইংরেজি পরীক্ষা অলরেডি হয়ে গেছে। আশা করব যে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তবে আশা করার কথা নয়, কারণ তোমাদের বই সেভাবে আমরা সঠিক সময়ে তুলে দিতে পারিনি এবং ক্লাসও আমরা পর্যাপ্ত করতে সময় পাইনি। পরীক্ষা অনেক আগে শুরু হয়েছে। এই নিয়ে আমার চ্যানেলে তো আমি প্রথম থেকেই দাবি তুলেছিলাম যে পরীক্ষা অন্ততপক্ষে আরও এক মাস, মানে নর্মালি আরও দেড় মাস পরে পরীক্ষা হওয়ার কথা, যেহেতু সেমিস্টার সিস্টেমে ছ মাস পাওয়ার কথা, কিন্তু তোমরা সেটা পাওনি, তার আগেই তোমাদেরকে পরীক্ষার হলে যেতে হয়েছে। তো তবুও আমাদের শুভেচ্ছা আশীর্বাদ অবশ্যই থাকবে। কমেন্ট সেকশানে এসে জানিয়ে যেও তোমার বাংলা ইংরেজি কেমন পরীক্ষা হয়েছে। তো এবার চলে যাব আসল কথায়। সঙ্গে তোমরা হোয়াটসঅ্যাপে বিভিন্ন জন বিভিন্ন সময় জানতে চাইছো যে আমি আগের বারে অর্থাৎ থার্ড সেমিস্টারের পরীক্ষাতেই ইংরেজিতে কুড়ি পেয়ে আছি, তাহলে কি আমার চার নম্বর হলেই হবে, তাহলেই কি আমি চব্বিশ হলেই পাস হয়ে যাব? এখানে আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দিই, তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারে বারো পেতেই হবে, ফোর্থ সেমিস্টারে বারো পেতেই হবে রিটেন পরীক্ষায়, এবং প্রজেক্টে ছয় পেতেই হবে। এবার প্রজেক্টে ছয়টা সবাই পেয়ে যায়, তাহলে এখন তোমাদের কাছে প্রশ্ন যে আমি দুটো অর্থাৎ থার্ড এবং ফোর্থ মিলিয়ে চব্বিশ পেলেই কি পাস? পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করছি। সেটা হচ্ছে পাস করার ক্ষেত্রে তোমার থার্ড আর ফোর্থ যোগ হবে না, অর্থাৎ তোমাকে থার্ডেও বারো অবশ্যই পেতে হবে, না হলে তোমাকে সাপ্লি দিতে হয়েছে। আর ফোর্থ সেমিস্টারের বারো অর্থাৎ মিনিমাম যে থার্টি পার্সেন্ট মার্কস সেটা তোমাকে পেতেই হবে। আর প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলোতে তোমাকে মিনিমাম সাড়ে দশ রিটিনে পেতেই হবে, না হলে তোমাকে অলরেডি সাপ্লিতে বসতে হয়েছে। থার্ড সেমিস্টারের কথা বলছি। এবং ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রেও প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে তোমাকে সাড়ে দশ রিটিনে পেতেই হবে। তবে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যেহেতু এবারে ম্যানুয়ালি খাতা চেক হচ্ছে, মানে এবারে তো লং অ্যান্সার টাইপ, তো একটা সুযোগ আমাদের হাতে থাকেই যে একদম দশ বা সাড়ে দশে পাস তো নয় পেলে কেউ হয়তো সেটা মানে সফট কর্নারের দিক থেকে তোমাদের নম্বরটা বাড়িয়ে দিতে পারে। এবারে যেই অভিযোগটার কথা বলছিলাম বা যে খবরটার কথা বলছিলাম সেটাতে আসি। নানান বিষয়ের সিলেবাস শেষ না হওয়া, কেমিস্ট্রি, কম্পিউটার সায়েন্স এবং সংস্কৃতের বই সময়ে না পাওয়ার মতো গুচ্ছ অভিযোগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন থেকেই নানান অভিযোগে বিদ্ধ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পর্যাপ্ত প্রস্তুতি ছাড়াই এদিন উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে বলে পরীক্ষার্থী এবং অভিভাবকরা অভিযোগ করেছেন। পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের অভিযোগ, গতবারের তুলনায় এবছর অনেক আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, সময় মতো বই হাতে পাওয়া যায়নি, একদম সময় মতো বই হাতে পাওয়া যায়নি। তারপরে সিস্টেমটা পুরোটাই নূতন, ফলে এই সিস্টেমের সঙ্গেও কিন্তু অ্যাডজাস্ট হতে সময় লেগেছে। অসন্তুষ্ট পড়ুয়া এবং অভিভাবকদের দাবি, সিলেবাস শেষের আগেই শুরু হয়ে গেছে পরীক্ষা। এক অভিভাবকের কথায়, জানুয়ারির সেকেন্ড উইকে কম্পিউটার সায়েন্সের ইংরেজি ভার্সনের বই পেয়েছে, তাহলে কবে পড়বে, কিভাবে পরীক্ষা দেবে ওরা? আর সিলেবাসও হিউজ, সেভাবে টাইমও পায়নি, তাহলে কবে পড়বে আর কি করে পরীক্ষা দেবে? কারণ তোমাদের একদম ফোর্থ সেমিস্টারে ক্লাস শুরু হওয়ার আগেই পুজোর ছুটি পড়ে গেল। এবার পুজোর ছুটির পরে তোমরা যে অল্প সময়টুকু পেয়েছো, এরপরে তো একদম মানে ফেব্রুয়ারির বারো তারিখ মানে একদম ফার্স্ট থেকেই পরীক্ষা, তার মাঝে সরস্বতী পুজো বা বিভিন্ন ক্লাসের পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষার জন্য ক্লাস বন্ধ ছিল, এই সমস্ত তো গেছেই। আবার এবারে হচ্ছে সেমেস্টার মডেল নূতন সিস্টেমে পরীক্ষা, ফলে আগের বছরের কোনো কোশ্চেনও ছিল না। কোশ্চেনের যেটা মডেল সংসদ বের করেছে সেটা সাতাশে জানুয়ারি, আর পরীক্ষা শুরু হয়েছে বারোই ফেব্রুয়ারি। তাতে কী লাভ হলো? সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের জবাব, বিধানসভা ভোটের কারণে এবছর উচ্চ মাধ্যমিক কিছুটা এগিয়েছে, মাধ্যমিকও এগিয়েছে। মাধ্যমিক শেষের দিনে উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে, তবে সিলেবাস শেষ না হওয়ার কথা তিনি স্বীকারই করে নিয়েছেন। সেপ্টেম্বরে পরীক্ষা শেষের পরে পুজো ছুটি পড়ে যায়, স্কুলগুলোকে নোটিশ দিয়ে বলা হয়েছিল লক্ষ্মী পুজো ও কালী পুজোর মধ্যে ক্লাস করতে। আর নভেম্বরের শেষে মাধ্যমিকের টেস্ট ও ডিসেম্বরে স্কুলে সামেটিভ পরীক্ষার জন্য দ্বাদশের ক্লাসের ঘাটতি রয়ে গিয়েছে। এটা চিরঞ্জীব ভট্টাচার্যের নিজের কথা। বই দেরিতে হাতে পাওয়া নিয়ে চিরঞ্জীবের বক্তব্য, ফোর্থ সেমিস্টারে বই পেতে দেরি হওয়ার কথাই নয়। ইংরাজি, বাংলা বা অন্য কোনো ভাষার দ্বাদশের বই সবাই একসঙ্গে পেয়েছে। তাছাড়া সংসদ বিভিন্ন বিষয়ে চারশোর উপরে ইউটিউব ভিডিও আপলোড করেছে। সংসদ সচিব প্রিয়দর্শিনী মল্লিকের দাবি, বিভিন্ন পাঠ্য বইয়ের পিডিএফ আপলোড করা হয়েছিল। এখন পড়ুয়াদের কাছে স্মার্টফোনও আছে। এবারে বক্তব্য, যদি ফোনে ফোনেই সমস্ত ব্যাপারটা হয়ে যায় তাহলে তো ফোনে বা অনলাইনে পরীক্ষা নিলেই মিটে যেত। এই রকম দাবিও করছে পড়ুয়ারা। কারণ অবশ্যই যেটা আমাদের ক্লাসে বসে ক্লাস, বোর্ডে ক্লাস বোঝা, তার সঙ্গে ইউটিউবের ভিডিওর কিন্তু সেই ইউটিউবের ভিডিও সংসদ আপলোড করা, সংসদের কেন ভিডিও দেখতে হবে? তার চাইতে তাদের অনেক পছন্দের ক্লাস বা অনেক ভালো ভালো ক্লাস তারা ইউটিউব থেকে আরও বেশি বেশি করে পেতে পারবে। তো এটা তো কোনো কথা নয়, অবশ্যই ক্লাসের সিলেবাসটা শেষ হওয়া দরকার ছিল। এটা আমার বক্তব্য, তোমরা আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে যাও, আর অবশ্যই জানাও ইংরাজি এবং বাংলা পরীক্ষা কেমন হয়েছে। বাকি পরীক্ষাগুলো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি।